নমস্কার বন্ধুরা, আমার chotto khuder ranna bati চ্যানেলে খাবার পাঠ শেষ, এর পরের পাঠ দেখতে থাকুন। শুভ অক্ষয় তৃতীয়া, মিষ্টি দই, মিঠা টক দই দেখতে থাকুন বন্ধুরা। আজকে শুভ অক্ষয় তৃতীয়া, তাই তো বন্ধুরা? দুহাত তুলে বল রে কৃষ্ণ নাম, হবে রে তোর মনস্কামনা পূরণ। দুহাত তুলে বল রে কৃষ্ণ নাম, হবে রে তোর মনস মনস্কামনা পূরণ। দেখতে থাকুন বন্ধুরা, দুই হাত দিয়ে দইটা সেটিং করে কাটতে হইব। তা যাই হোক, মিঠা থাকবে সাথে। আজকে কি অক্ষয় তৃতীয়া, শুভ শুভ হোক, ভালো হোক, স্বামী সন্তান নিয়ে অক্ষয় হয়ে।